আমার ভাইরা এই দুনিয়ার mohabbatই হলো সকল গুনাহের মূল আল্লাহ রাসূল এইজন্য জানা দেন আদ দুনিয়া উবুদ দুনিয়া রাসূল কুল্লি খাতিয়া আল্লাহ রাসূল বলেন দুনিয়ার mohabbat সকল গুনাহের মূল দুনিয়ার mohabbat সকল গুনাহের মূল দুনিয়ার মোহাম্মত কাকে বলে এটা আগে বুঝতে হবে আল্লাহ কোরআল হাকিমের মধ্যে জানা দেনিয়া আইউ যালিকা فاলাইকা হুম আমার ভাইরা দুনিয়ার mohabbat যদি অন্তরের মধ্যে বদ্ধমূল হয়ে যান তাহলে দুনিয়া আখিরাত নষ্ট হয়ে যাবে দুনিয়াও নষ্ট হয়ে যাবে আখিরাত নষ্ট হবে কিভাবে দুনিয়ার mohabbat আমরা মনে করি সবার মধ্যেই তো আছে না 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 দোস্ত আল্লাহর হুকুম মেনে রসুলের তরিকা মেনে আল্লাহর হুকুম বিধান মেনে রসুলের আদর্শ ফলো করে কেউ যদি এই দুনিয়ার বৈবাহিক জীবন বলে পারিবারিক জীবন ব্যবসায়িক জীবন রাজনৈতিক জীবন সামাজিক জীবন ব্যক্তিগত জীবন বলে যেভাবে আমরা যেই জীবনে আমরা রসুলের হুকুম অনুযায়ী রসুলের তরিকা অনুযায়ী আল্লাহর হুকুম রসুলের তরিকা অনুযায়ী কাটাবো ওটা আর দুনিয়া হবে না দুনিয়ার মহাব্বত হবে না দুনিয়ার মহাব্বত হবে ওইটা বলে আল্লাহর হুকুম হয়েছে নামাজ আদায়ের জন্য আজার হয়েছে আজান শুনে মসজিদে হাজিরা দিলাম না চাকরিতে রয়ে গেলাম ব্যবসা প্রতিষ্ঠানে রয়ে গেলাম খেত রয়ে গেলাম বলে এইটাই হলো দুনিয়া আল্লাহর হুকুম না মেনে বলে যেটাই করব এটাই হলো দুনিয়া যদি সেটা অল্প টাকা ইনকাম হয় সেটা হলো দুনিয়া আর যদি আল্লাহর হুকুম অনুযায়ী রসুলের তরিকার মধ্যে থেকে কোটি কোটি টাকাও ইনকাম করে তার দল এটা আখেরাত এজন্য দুনিয়ার আখেরাত বুঝতে হবে যাদের মধ্যে দুনিয়ার মোহব্মত বদ্ধমূল হয়েছে তাদের কাছে আল্লাহ আল্লাহ রসুলের হুকুম আর তরিকার বিধান এগুলো ভালো লাগে না আমার ভাইরা দুনিয়ার মোহব্মতটা এমন এক নিকৃষ্ট মোহব্বত মানে দুনিয়ার মোহাম্মত মানুষকে এমন পর্যায়ে নিয়ে যায় এমন লুবি বানিয়ে দেয় যে লোভটা তাকে শেষ পর্যন্ত মৃত্যু পর্যন্ত ঘটিয়ে দেয় আমার ভাইরা একটা কথা মনে পড়লো আঠারোশত সাতান্ন সালের কথা আমার ভাইরা এই পাক ভারত উপমহাদেশের যখন ইংরেজ খাজাওয়া আন্দোলন যখন হয়েছিল আজাদ আন্দোলনে আমার ভাইরা হাকিম উল্মজে মিল্লা শাহ আলী থানবির তিনি উল্লেখ করেছেন তিনি বলেন যে আমার মামু আঠারো শত সাতান্ন সালের একটা ওয়াকিয়া বলেছেন ওয়াকিয়াটা হলো একটা ময়দানের মধ্যে কিছু লাশ পড়ে আছে সেখানে এক হিন্দু ভদ্রলোক দেখে যে সন্ধ্যাবেলা কিছু লাশ পড়ে আছে সে লাশগুলো দেখে সে আস্তে আস্তে ভাগতে আরম্ভ করেছে সেই লাশগুলোর মধ্যে একজন ছিল একটু জীবন এখনো বাকি ছিল হ্যাঁ এখন একটু বাকি ছিল মুমূর্ষ অবস্থায় আহত অবস্থায় পড়ে আছে এমনই সময় ওই আহত ব্যক্তিটা ডেকে বলে ভাই একটু আমার দিয়ে আসেন এদিকে আসেন একটু বলে না যাওয়া যাবে না আমি লাশকে ভয় পাই এতগুলো লাশ বলে না আমি তো লাশ হয়নি আমি মৃত্যুবরণ করিনি এখন আমার জীবন বাকি আছে একটু ভাই আসেন লোকটা দৌড় তখন তিনি ওই লাশটা ডেকে বলছে ভাই আমি মারা যাইনি আসেন একটু আসেন আসেন আমার কোমরের মধ্যে কিছু টাকার পুটলা আছে আমার কোমরের মধ্যে ব্যাগ আছে ব্যাগ বাধা আছে সেই ব্যাগের মধ্যে অনেকগুলো টাকা আছে আমি চিন্তা করলাম যেহেতু মারা যাচ্ছি সুতরাং মারা গেলে এই টাকাগুলো তো কোনো কাজে আসবে না এই এই টাকাগুলো নিয়ে যান আমার তো কিছুক্ষণ পরে মৃত্যুই হবে এই কথা বলার সাথে সাথে হিন্দু লোকটা দৌড় দিয়ে আহত ব্যক্তির কাছে যখন গেছে আহত ব্যক্তির হাতে ছিল একটা বড় তারা ধারালু তরবারি ধারালু তরবারি দিয়ে পায়ে করেছে শক্তভাবে আঘাত করেছে আঘাতের সাথে সাথে পা কেটে সেখানে আহত হয়ে পড়ে গেছে আহত হওয়ার পরেও সে লোকটাকে দর এরকম ভাবে হামাগুড়ি দিয়ে তার কোমর হাতাচ্ছে দেখি কোমরে টাকা আছে দেখি কোমরের মধ্যে টাকাও নাই পয়সাও নাই কিছু নাই তখন আহত ব্যক্তি সে ব্যক্তি বলছে বুকাম যুদ্ধের ময়দানে কি কোনো ব্যক্তির কোমরে টাকা থাকে টাকা নিয়ে যুদ্ধের ক্ষেত্রে আসে আমি তো টাকা নিয়ে যুদ্ধ করার জন্য আসি নাই তোমাকে যখন ডাকলাম তুমি তো আমার ডাকে সারা দাও না আমি এই সারা রাত এতগুলো লাশের মধ্যে একা কাটাবো তোমাকে ডাকলাম তুমি না যখন টাকার কথা বলছি আর তুমি চলে আসছো আমি তোমাকে সারা রাত কেমনে আমি রাখবো এই জন্য তোমাকে আঘাত করে আহত করে আমার সঙ্গী মানা নিলাম যাতে করে তোমাকে নিয়ে সারা রাত কাটাইতে পারি আমার ভাইরা এই কথাটা বলার উদ্দেশ্য হল যে মানুষের দুনিয়ার লোক কেমন পরিমাণ যে মানুষের ওই যে সাধারণ সমাজে একটা কথা প্রচলিত আছে লোভে পাপ পাপে মৃত্যু অতি লোভ করলে মানুষকে মৃত্যু পর্যন্ত ঘটিয়ে দেয় মৃত্যুর তার প্রান্তে পৌঁছে দেয় এজন্য ভাই লোভ দুনিয়ার লোভ রাখা যাবে না দুনিয়ার লোভ লালসা মানুষকে ধ্বংস করে দিবে। কারণ দুনিয়া যত দুনিয়া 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 করবে দুনিয়া তো সব তার কাছে সারা দিবে না এই জন্য তার হাই হতাশ থেকেই যাবে হাই হতাশ শেষ হবে না বলে এই হাই হতাশ করতে করতেই সে দুনিয়া থেকে চলে যাবে এই জন্য আল্লাহর এক বুজুর্গ বলেছেন নজর সুয়েমার সুয়ে দুনিয়া কদম সুয়েমার মারকদ নজর সুয়ে দুনিয়া کدر جا رہا ہے کدھر دکھ رہا ہے کدھر جا رہا ہے کدھر دکھ رہا ہے کدھر جا رہا ہے کدھر دکھتا ہے نظر و قدم کدم مرقد نظر و دنیا जा रहा है के दर दिखता है किधर देखता है किधर जा रहा है ए चमन सारा भी होगा चमन सारा भी होगा ये खबर बुलबुल को दो ताकि अपनी जिंदगी को साज कर कुरबा करी আপনি জিন্দিগি কোর বাকারি এই দুনিয়ার বাগান একদিন শেষ হয়ে যাবে এই দুনিয়ার বাগান একদিন শেষ হয়ে যাবে দোস্ত মরতান্তরে পরিণত হয়ে যাবে এই ফুলের বাগান আর ফুলের বাগান থাকবে না খবর যাতে করে তার জীবনটা বুঝে শুনে বিলিয়ে দেয় বলে দুনিয়ার বাগান নামক এই আর নামক এই বাগানের পিছে তোমার জিন্দগি খতম করিও না কারণ তুমি এই দুনিয়ার পিছে মেহনত করতে করতে তস তালানো যদি মালিক হয়ে যা গাড়ির মালিক হয়ে যাও আর বড় বড় মিল ইন্ডাস্ট্রির মালিক হয়ে যাও মৃত্যুর পরে ওই সাড়ে তিন হাত কবরে তোমাকে ঢুকিয়ে দেওয়া হবে আর ওই রিক্সা ড্রাইভার যদি মারা যায় আর একজন ফকিরও যদি মারা যায় তিন হাত গর্তের মধ্যেই তাকে দাখিল করে দেওয়া হবে আমার ভাইয়ার এই জন্য আমাদের খেয়াল করতে হবে এই দুনিয়াটাই হল আখরাতের সম্বল কামাইয়ের জায়গা এই জায়গা থেকে আমাদেরকে কামাই করতে হবে এখান থেকে যদি আমরা কামাই করে যাই এই পরীক্ষার হল থেকে যদি সুন্দরভাবে পরীক্ষা দিতে পারি দোস্ত তাহলে এই পরীক্ষার ফলাফল যদি আমার আখরাতে ভালো হয়ে যায় তাহলে আল্লাহ তালা আখরাত দিবেন ভোগ করার জন্য দুনিয়া কামায়ের জায়গা আখরাত হলো ভোগ করার জায়গা এই জন্য দোস্ত প্রত্যেকটা জায়গার মধ্যে আল্লাহর কোন হুকুম আছে রসুলের কোন তরিকার সন্না আছে আমরা জেনে জেনে খুঁজে খুঁজে পালন করার চেষ্টা করব